কি রে মা, এরকম ঝিম ধরে বসে আছিস কেন? নে, খেয়ে নে। তুই খেলে আমি বাসন মেজে বাকি কাজগুলো সারবো।
ধুর, ভাল লাগে না। জানো মা, মিনারা আজকে ওর নানু বাড়ি যাচ্ছে। আচ্ছা মা, আমাকে কখনো তুমি কেন মামা বাড়ি নিয়ে যাও না বলো তো?
সেই একই কথা। হ্যাঁ রে সেতু, তোর মুখে আর কোনো অন্য কথা নেই?
তুমিও তো সেই একই কথা বলো মা। প্রত্যেকবার মিনা মামা বাড়ি থেকে ফিরে আমাকে কত কত গল্প শোনায়, অথচ আমি একবারও মামা বাড়ি যেতে পারি না।
চুপ কর তো, এবার চটজলদি খেয়ে নে দেখি, আমাকে তো আবার বাকি কাজগুলো সারতে হবে নাকি? রহিমা যখন সেতুকে এসব বলছিল, তখনই রহিমার স্বামী হাসান মিয়া বাড়িতে এসে বলল,
এই কই গো গিন্নি, কোথায় গেলে? দেখো দেখো কি এনেছি দেখো।
হাসান মিয়ার কথা শুনে রহিমা বেগম বের হয়ে এসে বলল, কি গো, কি হয়েছে? এই অসময়ে এত হাঁকডাক কিসের?
এই যে দেখো কি এনেছি, একদম বাজারে টাটকা মাছ। মা সেতু, সেতু কোথায় গেলি রে?
কোথায় আবার, ঘরে খেতে বসেছে।
সে কি, এই অবেলায় খেতে বসেছে কেন? সকালে কিছু খায়নি? মন খারাপ নাকি আমার মাতার?
সে তো তার রোজই থাকে, দিন দিন বড় হচ্ছে আর নতুন নতুন বায়না করা শিখে গেছে।
আবার নতুন করে কি বায়না করলো আমার মেয়েটা?
সেই একই ঘ্যানর ঘ্যানর, মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব।
বুঝেছি, দাঁড়াও আমি ওকে বোঝাচ্ছি।
এই বলে হাসান মিয়া ঘরের ভিতরে চলে যায়।
কি রে মা, এখনো খাওয়া হয়নি তোর?
খেতে ইচ্ছে করছে না বাবা। আচ্ছা বাবা, সত্যি করে বলো তো, মা মামা বাড়িতে কেন যেতে চায় না?
শোন রে মা, তোর মা তোর নানিকে খুবই ভালোবাসতো। তোর নানি যখন মারা গেল তারপর থেকে তোর মা আর ওই বাড়িতে যায় না।
তাই বলে আমিও যাব না? ও বাবা, চলো না আমরা মামা বাড়ি থেকে ঘুরে আসি।
সেতু যখন তার বাবাকে এসব বলছিল, তখনই রহিমা বেগম সেখানে এসে বলল, শোন সেতু, আর একবার যদি ওর কথা বলিস তাহলে কিন্তু।
তাহলে কি মা, তুমি কি তাহলে আমাকে মারবে?
আহা গিন্নি, তুমি ওকে বকাঝকা করো না। তাছাড়া ছেলে পেলে মানুষ, ও তো এসব করবেই। আমি বলছিলাম কি, যাও না তুমি একবার যাও, তোমার ভাইকেও তো দেখো না অনেকদিন থেকে।
কি, তুমিও একই কথা বলছো?
দেখেছো তো বাবা, মা কেমন জেদ করছে। আমিও বলছি, যদি তুমি মামা বাড়ি না যাও আমিও ভাত খাবো না।
এ কথা বলে সেতু ভাত ছেড়ে চলে গেল।
দিলে তো মেয়েটাকে রাগ করিয়ে।
আরে ছাড়ো, ছোট মানুষ, এমনিতেই একটু পর রাগ পড়ে যাবে। এদিকে রাত হলেও সেতু না খাওয়ায় হাসান মিয়া বাড়িতে এসে বলল,
কই গো গিন্নি, মেয়েটাকে কিছু খেয়েছে?
ও কিছুতেই খেতে চাচ্ছে না, এ কোন জ্বালায় পড়লাম বলো তো? আর এভাবে না খেলে তো ও অসুস্থ হয়ে যাবে।
তুমিও কিন্তু কম জেদ করছো না গিন্নি। ও না হয় ছোট মানুষ, কিন্তু তুমি তো অনেক বড়। আর কোনো কিন্তু নয়, কাল সকালেই তুমি তোমার বাপের বাড়ি যাবে।
আর বাপের বাড়ি? যেখানে বাবা মা নেই সেখানে বাপের বাড়ি থাকে কি করে?
কাঁদছো কেন গিন্নি? বাবা মা তো সারা জীবন সবার থাকে না, ভাই তো আছে। এখন যাও, মেয়েটার কাছে যাও। মা সেতু, ওঠ মা ওঠ।
না বাবা, আমি উঠবো না, তুমি উঠলেই আমাকে খেতে বলবে, কিন্তু আমি খাবো না বাবা।
ওঠ রে মা, কিছু খেয়ে নে। আচ্ছা বেশ, তুই যা বলবি তাই হবে। রহিমা বেগমের কথায় সেতু বিছানা থেকে উঠে পড়ল।
সত্যি মা, সত্যি যাবে মামা বাড়ি?
হ্যাঁ রে মা হ্যাঁ, এবার উঠে খেয়ে নে দেখি।
কি মজা, কি মজা, চলো বাবা, আমারও খুব খিদে পেয়েছে।
এই বলে সেতু সবাইকে নিয়ে খেতে চলে গেল। পরদিন সকালে সেতু তার মাকে নিয়ে মামা বাড়িতে রওনা হলো।
মা, আর কত দূর মা? কতক্ষণে মামা বাড়িতে যাব বলো তো?
এই তোরে মা, চলে এসেছি। আহারে, গ্রামটা কতটা বদলে গেছে। ভাই, ওই যে দূরে তাল গাছ দেখছেন, ওইটা আমাদের বাড়ি, ওখানেই যাব আমরা।
কি মজা, কি মজা, আমরা মামা বাড়িতে চলে এসেছি।
শোন মা, ওখানে গিয়ে কিন্তু একদমই জেদ করবি না। কতদিন পর যাচ্ছি, না জানি কে কি ভাববে।
মা রে, কি আর ভাববে, দেখবে মামা মামি খুবই খুশি হবে।
কি জানি রে মা, তবে তাই যেন হয়। নে মা, আমরা এসে গেছি, সাবধানে নাম।
মামা বাড়ি তো খুব সুন্দর, কত আম গাছ এখানে, আমাদের বাসায় তো কোনো আম গাছ নেই।
আরে বড় আপা, তুই এখানে? কই গো হালিমা, তাড়াতাড়ি আসো, দেখো কে এসেছে।
সেলিম ভাই আমার, তুই কত বড় হয়ে গেছিস। এই দেখ সেতু, এই হলো তোর মামা। ওর নামের সাথে মিল রেখে তোর নাম রেখেছি, বুঝলি?
ও মা, তাই নাকি? কেমন আছো মামা?
ভালো আছি রে মা, এই প্রথম তোকে দেখলাম।
হালিমা, এই হলো আমার বড় আপু, যার কথা তোমায় অনেকবার বলেছি।
ও তাই নাকি? বড় আপু, আসেন আসেন, ভিতরে আসেন। আরে এদিকে এক মিষ্টি মেয়ে, তোমার নাম কি মা?
আমার নাম সীতু, তুমি বুঝি আমার মামি হও?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার মামি। এবার ভিতরে চলো দেখি। এই বলে হালিমা সবাইকে ভিতরে নিয়ে গেল। ঠিক একটু পর আকাশ কালো মেঘে ঢেকে গেল। হ্যাঁ গো, এখন কি হবে? বাইরে তো অনেক মেঘ করেছে, বোধহয় বৃষ্টি হবে।
হ্যাঁ গো, আমারও তাই মনে হচ্ছে। কি বিপদে পড়লাম বলো তো, এতকাল পর আপা বাড়িতে এসেছে, এদিকে যে বাজারে যাব তার অবস্থাও নেই।
আমিও তো সেটাই ভাবছি, আপা কি মনে করবে বলো দেখি।
আচ্ছা, দেখি কি করা যায়।
একটু পর সেখানে সেতু এসে বলল,
মামা, ও মামা, আমিও বাইরে যাব একটু, আমাকে একটু বাইরে নিয়ে যাও না।
না না, এখন বাইরে যাওয়া যাবে না, দেখিস না বাইরে কেমন মেঘ করেছে, এখন বাইরে ঝড় হবে।
ধুর, ভাল লাগে না। সবাই বলে মামা বাড়ি অনেক মজা, কিন্তু তোমরা তো আমাকে বাইরেই যেতে দিচ্ছ না।
মন খারাপ করো না মা, মামা তো তোমার ভালোর জন্যই বলেছে। যাও ঘরে গিয়ে বসে থাকো। কি রে মা, মুখের এরকম অবস্থা কেন? খুব তো মামাবাড়ি মামাবাড়ি করে পাগল করে দিচ্ছিলি, এখন আবার মন খারাপ কেন?
আমার মামা বাড়ি কি আর মিনার মামা বাড়ির মতো নাকি? আমার মামা মামি একদমই ভালো না।
কথাটা বলেই সেতু বিছানায় শুয়ে পড়ল। আর তখনই রহিমা বাহিরে গিয়ে সেলিমকে বলল, সেলিম, তুই আমার মেয়েকে কি বলেছিস? মেয়েটা আমার মন খারাপ করে বিছানায় শুয়ে আছে।
ও এই কথা, আসলে বাইরে তো মেঘ করেছে, ও বাইরে যেতে চেয়েছিল, তাই বলেছি এখন যেতে হবে না।
ও বুঝেছি, আসলে এখন আমার মা বাবা নেই, তাই ওরও এখন আদর নেই। এ আপনি কি বলছেন বড় আপা, আমরা তো ওর ভালোর জন্যই বলেছি। হ্যাঁ হ্যাঁ, জানা আছে কি জন্য বলেছ। মেয়েটার শখের কারণেই এতদিন পর এসেছি। এতই যদি তোমাদের সমস্যা হয় তাহলে কালকে সকালেই আমরা চলে যাব। এরপর রহিমা রেগে মেগে ঘরে চলে গেল।
তুমি বড় আপার কথা কিছু মনে করো না। আসলে এই বাড়িতে এলে বড় আপার মা বাবার কথা অনেক মনে পড়ে, তাই এত খিটখিটে হয়ে যায়।
আরে না না, আমি কিছুই মনে করিনি। তুমি ঝড় আসার আগেই বাজার থেকে ঘুরে এসো।
কথাটা তুমি মন্দ বলনি। বাজার থেকে ঘুরে আসি ঝড় আসার আগে। তুমি বাজারে ব্যাগ তো দাও দেখি।
এই বলে সেলিম বাজারে চলে গেল। সেলিম বাজারে চলে যেতেই সেতু একা একা বাইরে বের হয়ে এলো।
মামা নিষেধ করেছে তাতে কি, যাই আমি বরং গ্রামটা ঘুরে আসি।
সেতু এই কথা ভেবে বাইরে বের হলো আর তখনই জোরে জোরে বাতাস বইতে শুরু করলো।
ও বাবা, এ তো দেখি আমের বাগান, চারিদিকে শুধু আম আর আম। এর জন্য তো ছড়ায় আছে, ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়োতে সুখ।
এই ভেবে সেতু মনের আনন্দে ঝড়ে আম কুড়াতে লাগলো। আরে মেয়েটা কোথায় গেল? বাইরে তো অনেক ঝড় হচ্ছে, যাই দেখি তো ও রান্নাঘরে আছে কিনা। আরে বড় আপা, আপনি এখানে এলেন কেন? আপনার কিছু লাগবে? না না, আমার কিছুই লাগবে না। সেতুকে দেখেছো? সেই কখন থেকে সেতুকে দেখতে পাচ্ছি না। না তো বড় আপা, ও তো এখানে আসেনি। ওমা, সে কি? এই ঝড়ের মধ্যে আমার মেয়েটা তাহলে কোথায় গেল? হায় আল্লাহ, আমার মেয়েটা যেন ভালো থাকে। চিন্তা করবেন না বড় আপা, আমি এক্ষুনি ওকে খুঁজে আনছি। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, তোমরা কেমন আমার মেয়েটাকে খুঁজে আনবে সে আমার ভালোই জানা আছে। আমি যাচ্ছি, আমার মেয়েকে খুঁজতে আমি যাব। এই বলে রহিমা বেরিয়ে যায় আর সাথে সাথে হালিমাও বেরিয়ে পড়ে। আর ওদিকে kalboishakhi ঝড়ের তাণ্ডব বাড়তে থাকে।
এ কি, সব গাছগুলো বাতাসে দুলছে। কোন দিক দিয়ে এসেছিলাম তাও তো মনে পড়ছে না। হায় হায়, এখন কি হবে? ওরে বাবারে, আমার খুব ভয় করছে। এখন আমি বাড়ি যাব কি করে?
এসব ভাবতে ভাবতে সেতু অনেক কাঁদতে শুরু করে। আর এদিকে সেতুকে খুঁজতে খুঁজতে হালিমা আর রহিমা সেখানে চলে এলো।
আরে ওই তো, ওই তো ওখানে সেতু দাঁড়িয়ে আছে। সেতু মা, এদিকে আয়। এই তো আমরা এদিকে দাঁড়িয়ে আছি। বাতাসের শব্দ হয়তো বা ও শুনতে পাচ্ছে না। আপা, আপনি এখানে দাঁড়ান, আমি ওকে নিয়ে আসছি। এই বলে হালিমা সে এক দৌড়ে সেখানে যেতে লাগলো। আর সে দেখতে পেল একটা বড় গাছের ডাল সেতুর মাথার উপর পড়তে যাচ্ছে। আর হালিমা দৌড়ে গিয়ে সেতুকে দূরে সরিয়ে দিল। আর তখনই বড় গাছের ডালটা তার গায়ের উপর এসে পড়ল। দূর থেকে রহিমা এটা দেখে দৌড়ে এসে বলল, আমার মেয়েকে বাঁচাতে গিয়ে তুমি নিজের এই কি সর্বনাশ করলে। সেতু মা, তাড়াতাড়ি ধর তোর মামিকে, বাড়িতে নিয়ে যেতে হবে। হালিমা, আজ আমার মেয়ের জন্য তোমার এই অবস্থা। সেতু তো আমার নিজের মেয়েরই মতো। মা বাবা মারা যাওয়ার পর আপনারা আর আমাদের বাড়িতে আসেন না। আমরা কি আপনার পর আপু? আমায় ক্ষমা করে দাও বোন, না বুঝে আমি তোমায় অনেক কথা শুনিয়েছি। আসলে আমারই ভুল, মা বাবা না থাকায় আমি এতদিন তোমাদের পর ভেবে এসেছি, অথচ তোমরা আমাদের কতই না আপন ভাবো। হালিমা, সেতু যে আম কুড়িয়েছে তা দিয়েই আম খিচুড়ি রান্না করেছি। তুই আর অসুস্থ শরীর নিয়ে রান্নাঘর যাবি না বলে দিলাম। আমি যে কয়দিন আছি আমি তোকে রান্না করে খাওয়াবো।
কি আম খিচুড়ি? আম খিচুড়ি খেতে আমি খুব ভালোবাসি। মা, আমরা কিন্তু এখন আর বাড়িতে যাব না, আরো বেশ কিছুদিন এখানে থাকবো।
আচ্ছা ঠিক আছে মা, আর তোকে এখন যেতে হবে না। কাল তোর জন্য তোর মামা ইলিশ মাছ নিয়ে আসবে, তুই মজা করে ইলিশ মাছ খাস।